<applause> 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 أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ كما বারাত তা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে

সুলতানিকা লাকাল ইসলাম বলুন তো আমরা প্রশংসা করলাম কার সব সময় আমরা প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি করলে লাভ না লস বেশি বেশি যেন আমরা আল্লাহ প্রশংসা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ি আমি আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুই শত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুরসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আজম আয়াফিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাদি আল্লাহ তালা আনহুকে বিষ্ণু সাহসান জিজ্ঞেস করলেন উবাই বলো তো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবাহা জেনে উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো কুরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবি খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য প্রজ্ঞারক হোক তুমি ঠিক বলেছ তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার দুশো এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এই আয়তের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই ভেতরে আল্লাহ নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহিল হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কয়ুম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা জোরে বলেন আল হাইল কাইয়ুম দুটা আল হাই একটা আল কয়ুম একটা ওলাইয়া উদু হেফ তুহমা ওহু আল একটা আল আলী আর একটা তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা করণীয় সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন ইসা ইসলাম বলেন মান করা কুরসি দুবুরা কুল্লি না জান্নাতি ইল্লাল মাউল প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মল্লেই জান্নাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুর্সি করে তার জান্নাতে যাও কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মল্লে জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিলতপূর্ণ নায়াত বলেন বা তুপা হাতের আমার টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ আয়াত করছি পড়বেন এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফেরাশিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরীব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক তিনবার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালা এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি ইনশাআল্লাহ এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্লাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসেনা নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শয়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই বিষয়গুলো যেগুলো জিন পরি করে আয়তল কুরসি পরে কাছেও কাছে না শুভ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ জামাতের সাথে সাথে পড়বেন তো হাত ওয়াদা করেন আল্লাহর বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন ইনশাআল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনেছি